আজকের প্রথম প্রশ্ন, কোন পাতা রস খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? পেয়ারা, নিম, পেঁপে, থানকুনি। সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। ভারতের ঠান্ডা মরুভূমি কাকে বলে? গ্যাংটক, লাদাখ, দার্জিলিং, মানালি। সঠিক উত্তরটি হবে লাদাখ। কোন প্রাণীর কোনো রোগ হয় না? হরিণ, সাপ, হাঙর, ব্যাঙ। সঠিক উত্তরটি হবে হাঙর। কোন পাখিকে শান্তির প্রতীক বলা হয়? কাকাতুয়া, ময়ূর, কোকিল, পায়রা। সঠিক উত্তরটি হবে পায়রা। বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলার নাম কি? Hockey, kabaddi, cricket, football. সঠিক উত্তরটি হবে হকি। মানুষের শরীরে কত শতাংশ জল কমলে তৃষ্ণা পায়? পাঁচ শতাংশ, চার শতাংশ, এক শতাংশ, দুই শতাংশ। সঠিক উত্তরটি হবে এক শতাংশ। কোন দেশে লাল রঙের হাতি দেখা যায়? Malaysia, Kenya, Japan, Singapore. সঠিক উত্তরটি হবে কেনিয়া। কোন দেশে বিয়ের আগে মেডিকেল টেস্ট করতে হয়? সুইজারল্যান্ড, তুরস্ক, ভিয়েতনাম, স্পেন। সঠিক উত্তরটি হবে ভিয়েতনাম। মানুষের মুখ থেকে খাবার পেটে পৌঁছাতে কত সময় লাগে? সাত সেকেন্ড, দশ সেকেন্ড, চোদ্দো সেকেন্ড, পনেরো সেকেন্ড।
সঠিক উত্তরটি হবে সাত সেকেন্ড। আজকের শেষ প্রশ্ন, কোন পাতার রস মানুষের যৌবন ধরে রাখতে সাহায্য করে? কালমেঘ, নিম, পেঁপে, থানকুনি। সঠিক উত্তরটি হবে থানকুনি পাতার রস।